আজকে তোমাদের সাথে আমি কুচে মাছের একটা স্পেশাল রেসিপি শেয়ার করব। এই কুচে মাছটা আমরা কিভাবে রান্না করেছি আজকে তোমাদের সাথে আমি এটাই শেয়ার করব। তোমরা না টেনে আমার ফুল ভিডিওটা দেখতে থাকো। কুচে মাছ রান্না করার জন্য কুচে মাছকে আমি আগেই কেটে রেখেছিলাম, তারপরে এগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। কুচে মাছটা অনেকটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর কুচে মাছটা কাটার সময় এতটা ছোট ছোট করে কাটলে দেখতে অনেকটা বেশি ভালো লাগে, তাই আমি এরকম ছোট ছোট পিস করে এই কুচে মাছগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। আর এদিকে এটা ধুতে ধুতে আমি অন্যদিকে একটু ভাজি করে নিচ্ছিলাম। এখানে আমি বরবটি ভাজি করেছি। আমার এই বরবটি ভাজিটা অনেকটা বেশি খেতে ভালো লাগে। এই স্পেশাল ভাজির রেসিপিটা অবশ্যই তোমাদের সাথে অন্য একদিন আমি শেয়ার করব। তো এইদিকে বরবটি ভাজি করে ফেলার পরে আমি চলে আসলাম ওই কুচে তরকারিটা রান্না করার জন্য। কুচে মাছের তরকারি রান্না করার জন্য প্রথমে আমি একটি কড়াইয়ের মধ্যে তেল আর পেঁয়াজ দিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছিলাম আস্ত গরম মশলাগুলো। মশলাগুলো দিয়ে দেওয়ার পরে এগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে গোল্ডেন কালার করে ভেজে নেব। আর তাছাড়া আজকে আমি মাটির চুলাতে রান্না করছি, আর মাটির চুলাতে রান্না করলে আমার অনেকটা বেশি ভালো লাগে, আর খাবারটা খেতেও অনেকটা বেশি সুস্বাদু হয়। তো এইদিকে আমি মশলাগুলোকে অনেকক্ষণ ধরে ভেজে নিচ্ছিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো বাটা মশলা। প্রথমে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ জিরা বাটা, তারপরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ রসুন বাটা, আর এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা বাটা। সবগুলো বাটা মশলা এর মধ্যে দিয়ে দেওয়ার পরে এগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলোকে ভেজে নেব। এই কুচে মাছটা মাংস যেভাবে রান্না করে ঠিক সেইভাবেই রান্না করতে হয়। আজকে তোমাদের সাথে কুচে মাছের খুব সহজ রেসিপি আমি শেয়ার করছি। এই রেসিপিটা তৈরি করতে তোমাদের তেমন কোনোই ঝামেলা হবে না, খুব সহজে আর অল্প উপকরণ দিয়ে এটা তোমরা তৈরি করে ফেলতে পারবে। তো এইদিকে আমি অনেকক্ষণ সময় ধরে মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। পানি যদি না অ্যাড করি তাহলে মশলাগুলো একদমই পুড়ে যাবে, তাই আমি অল্প পরিমাণ পানি এর মধ্যে দিয়ে দিয়েছি। পানি দিয়ে দেওয়ার পরে এগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো এইগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। প্রথমে আমি এর মধ্যে দিয়ে নিয়েছি এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে নিতে পারো। তো সবগুলো মশলা এর মধ্যে দিয়ে দেওয়ার পরে এগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে যতটা সময় ধরে কষাবেন খেতে কিন্তু ততটা বেশি ভালো লাগবে। আমি কিন্তু কুচে মাছ একদমই খাই না বা হাত দিয়েও ধরি না। এই কুচে মাছের তরকারিটাও কিন্তু আমার বোন রান্না করেছে। ও কিন্তু কুচে মাছ খায় না, কিন্তু ও স্বামীর জন্য সবসময় রান্না করে, তাই অনেকটা পারফেক্টভাবে রান্না করতে পারে। ওকে দিয়েই রান্না করাচ্ছিলাম। তো এইদিকে কুচে মাছগুলো মশলার ভেতরে দিয়ে দিচ্ছিল। কুচে মাছগুলো মশলার মধ্যে দিয়ে দেওয়ার পরে এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। আমি এই কুচে মাছটা একদমই খেতে পারি না, এটা কখনো খাইও নি, আর বা এটার টেস্টটা কেমন তাও জানি না, কিন্তু এটা রান্না দেখতে আমার খুব ভালো লাগে, তাই এটা রান্না আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কে কে এই কুচে মাছটা খাও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমাদের দেশে এই মাছটার নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবে। এইদিকে এগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি।
এই মাছটা সেদ্ধ করার জন্য তেমন কোনো পানি লাগে না, অল্প পানি দিয়ে এটা রান্না করা যায়। তো এখন আমি এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিটের মতো এটাকে ঢেকে রাখার পর আমি ঢাকনাটা তুলে এটাকে আবার নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণের মধ্যে কষানোর জন্য যে আমি পানিটা দিয়েছিলাম তা শুকিয়ে এসেছে। এই পানিটার উপর দিয়ে এখন তেল ভেসে উঠেছে। তারপরেও এটাকে আমি আরও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। এই কুচে মাছটা কিন্তু সবজি দিয়েও রান্না করা যায়, কিন্তু আমাদের বাড়িতে সবসময় এইভাবেই রান্না করা হয়। আমার আব্বু বা আমার দুলাভাইদের কাছে নাকি এভাবে খেতে অনেক বেশি ভালো লাগে, তাই ওদেরকে সবসময় এইভাবেই রান্না করে দেওয়া হয়। তো এইদিকে আমি এইগুলোকে অনেকক্ষণ সময় ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু পরিমাণ পানি অ্যাড করে দেব। এই অল্প পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব, কারণ আমি এটাকে কষানোর সময় নাইনটি পার্সেন্ট সেদ্ধ করে ফেলেছিলাম। তো এইদিকে পানি দিয়ে দেওয়ার পরে এগুলোকে আমি আরও কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তো এইদিকে আমার কুচে মাছের তরকারিটা প্রায় রান্নার শেষের দিকে। আমি এই কুচে মাছের ঝোল একদমই রাখবো না, কারণ এর ঝোল রাখলে নাকি এটা খেতে একদমই ভালো লাগে না, তাই এটাকে আমি একদমই শুকিয়ে নিচ্ছিলাম। তোমরাও এই কুচে মাছের তরকারিটা এইভাবে রান্না করে দেখতে পারো, অনেকটা বেশি ভালো লাগবে খেতে। এদিকে আমার কুচে মাছের তরকারিটা রান্না করা শেষ হয়ে গেছে। এখন আমি এইটাকে ভালোভাবে নামিয়ে নেব। দেখো এর ঝোলের পানি শুকিয়ে একদমই তেল উপর দিয়ে ভেসে উঠেছে। এখন আমি এটাকে সার্ভ করে নেব। তো এইদিকে আমি এটাকে ভালোভাবে একটা বাটিতে নিয়ে নিচ্ছিলাম। তোমাদের কাছে আমার এই কুচে মাছের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। তো এই তো আমার কুচে মাছের ফাইনাল লুক, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। আর আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও।